ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, খাঁটি দিলে খাঁটি দিলে, কায় মনোবাক্যে তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসো। গুনাহ করেছো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, সমস্ত বনি আদম এই ভুলের ঊর্ধ্বে নয়, ভুল হয়ে যায়, ভুল হয়ে যায়, গুনাহ হয়ে যায়। আল্লাহর নবী বলেন, তার মধ্যে সবচেয়ে উত্তম হলো সে ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে উত্তম তো ওই ব্যক্তি যে নাকি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। সুবহানাল্লাহ। মানুষের মাধ্যমে ভুল হয়ে যায়, কেউ গুনাহের ঊর্ধ্বে নয়, আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি হয়ে যায়, গুনাহ হয়ে যায়, নাফরমানি হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর কাছে তোমরা তওবা করে গুনাহের পরে ফিরে আসো। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ জানিয়ে দেন, যদি তোমরা তওবা করে আমি আল্লাহর কাছে ফিরে আসো, তাহলে জেনে রাখো আমি আল্লাহ তোমাদের গুনাহকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। গুনাহ মাফ করে দিবেন কে? তওবা করে যদি ফিরে আসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলেন, আসা আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিব। শুধু তাই নয়, গুনাহগুলোকে এমনভাবে মাফ করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেন, আল্লাহর নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, তওবা করে যারা গুনাহের পর তওবা করে ফিরে আসে আল্লাহর কাছে, তারা এমন পূত পবিত্র হয়ে যায় যেন তাদের কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনের মধ্যে বিচরণকারী এমন কোন এমন কোন মাখলুক নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নেন নাই। সুবহানাল্লাহ। রিজিকের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নিয়েছেন। এই রিজিক কাকে বলে? রিজিক হলো সেটা যেটা আমরা ভক্ষণ করি, যেটা ভক্ষণের মাধ্যমে খাবার খেয়ে আমরা সময় অতিবাহিত করি, জীবন পরিচালনা করে থাকি। কিন্তু এই রিজিক অন্বেষণ করব, রিজিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের কাছ পর্যন্ত পৌঁছাবেন, কিন্তু সেই রিজিকটা হতে হবে হালাল রিজিক, হারামভাবে উপার্জন চলবে না। রিজিক দুই রিজিক দুইভাবে অন্বেষণ করা হয়, এক হলো হালাল রিজিক, আরেক হলো হারাম রিজিক।
আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত হলো হালাল রিজিক অন্বেষণ করা আর হারাম রিজিক থেকে বেঁচে থাকা। হালালভাবে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যে রিজিক আসে আমাদের কাছে, হালালভাবে যে হালাল উপার্জন করা হয় তার মাধ্যমে যেই রিজিক আসে সেটাকে বলা হয় হালাল রিজিক। আর যেটা হারামভাবে হারাম পন্থায় উপার্জন করা হয় সেটা হলো হারাম রিজিক। এজন্য রিজিক অন্বেষণ করতে হবে, সেটা হালাল হতে হবে, অন্যথায় ইবাদত কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার কিছু শর্ত রয়েছে, তার মধ্যে একটি হলো হালাল রিজিক ভক্ষণ করতে হবে। আল্লাহ আমাদেরকে হালাল রিজিক ভক্ষণ করার, হালাল রিজিক ইনকাম করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে এই দুনিয়া থেকে আখিরাতের প্রস্তুতি নিতে হবে, কবরের প্রস্তুতি নিতে হবে এই দুনিয়া থেকে। এজন্য দুনিয়াকে বলা হয় আদ-দুনিয়া মাজরাউল আখির, যে আখিরাতের শস্য ক্ষেত হলো এই দুনিয়া। যেমনি ভাবে কোন কৃষক তার জমিনের মধ্যে শস্য উৎপাদন করে উৎপাদন করে সে সেখান থেকে সে শস্য উৎপাদন করার মাধ্যমে তার রিজিক ভক্ষণ করে পরবর্তী সময়ের মধ্যে, ঠিক তেমনি ভাবে দুনিয়া হলো মাজরাউল আখিরাহ, আখিরাতের শস্য ক্ষেত। এই দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের ইবাদত করার জন্য, আর এই আখিরাতের পরবর্তী জিন্দেগি আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য। এই জন্য দুনিয়াকে বলা হয় আখিরাতের শস্য ক্ষেত, তথা আখিরাতের ভালো থাকার জন্য যেই কামাই সেটা এই দুনিয়া থেকেই করে যেতে হবে। এই দুনিয়ার মধ্যেই আপনার আখিরাতের প্রস্তুতি নিতে হবে, কবরের প্রস্তুতি নিতে হবে। কবরের প্রস্তুতি কি? কবরে কয়টা প্রশ্ন হবে বলেন তো? এটা সবার মুখস্থ, কিন্তু বুঝতে হবে একটা বিষয়, আমাদের দুনিয়ার বিষয়ের মতো এমন নয় যে মুখস্থ হলো বাস পরীক্ষার মধ্যে গেলাম সেটা বলে দিতে পারবো, অথবা নকল করে লিখে গেলাম, পরীক্ষার হলে গিয়ে চুপে চাপে লিখে পাশ করে ফেললাম, প্রশ্নগুলোর উত্তর দিয়ে ফেললাম, বিষয়টা এরকম হবে না। কবরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তিনটা প্রশ্ন করবেন। এই তিনটা প্রশ্নের যারা অ্যান্সার দিতে পারবে, যারা প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
কবরের এক নাম্বার প্রশ্ন হলো, তিনটা প্রশ্নের এক নাম্বার, ফেরেশতারা প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রব কে? জোরে চিৎকার দিয়ে বলেন, আমাদের রব কে? আরো জোরে চিৎকার দিয়ে বলেন, আমাদের রব কে? এই যে আমরা আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসাবে স্বীকার করলাম, এই স্বীকারের উপর শুধুমাত্র যদি স্বীকার করেই সীমাবদ্ধ থাকি, তাহলে ওই প্রশ্নের উত্তর কবরের মধ্যে দিতে পারবো না। তাহলে কিভাবে দিতে পারবো? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব হলো আল্লাহ, আমাদের রব কে? এবার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন সুম্মাস্তাকামু, অতঃপর ওই বলার উপর ইস্তেকামত থাকবে, ওই বলার উপর অটল থাকবে, অবিচল থাকবে। আল্লাহকে যে রব হিসাবে আমরা স্বীকার করলাম, প্রত্যেকটা কাজে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে প্রাধান্য দেওয়া। জীবনের শুরু লগ্ন থেকে নিয়ে, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে আল্লাহ পাকের হুকুম আছে কিনা? শুধু জন্ম নয়, জন্মের পূর্বে থেকেই মানুষ জন্মগ্রহণ করে মা বাবার মাধ্যমে, পুরুষ এবং মহিলার মিলনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষদেরকে প্রেরণ করে থাকেন। এই আল্লাহ রব্বুল আলামিনের মানুষ জন্মের পূর্বেই আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হলো হালাল পন্থায় সন্তান আনো। হারাম পন্থা অবলম্বন কি? হালাল পন্থা হলো আল্লাহ রব্বুল আলামিন যেই বৈধ বিধান দিয়েছেন স্বামী স্ত্রী বিবাহের মাধ্যমে। আর অবৈধ পন্থা হলো স্বামী স্ত্রী না হয়ে বিবাহ না করে অবৈধ পন্থায় সন্তান জন্ম লাভ করে কি করে না। এজন্য সন্তান জন্ম লাভ করার পূর্বে আল্লাহ পাকের হুকুম, যে সন্তান দুনিয়াতে আনতেছো, যে সন্তান দুনিয়াতে আমি প্রদান করব, সেটা যেন হয় হালাল সম্পর্কের মাধ্যমে। এটা হলো জন্মের পূর্বেকার কথা। ঠিক তেমনিভাবে মৃত্যু পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা পদে পদে বান্দাকে হুকুম করে থাকেন। ওই আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলো যদি মনে প্রাণে বিশ্বাস করার সাথে সাথে সেটাকে প্রাধান্য দেই, তাহলেই হলো ঈমানের উপর অটল থাকা, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার পর আল্লাহর উপর অটল থাকা। আল্লাহকে যে আল্লাহ বলে স্বীকার করলাম, শুধু স্বীকারোক্তি যথেষ্ট নয়, শুধু স্বীকারোক্তি যথেষ্ট নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন সুম্মাস্তাকামু, ওই বলার উপর অটল থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিনকে সর্ব কাজের ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে। বিবাহ করতে গেছে, বিবাহের মধ্যে বিবাহের অনুষ্ঠানে আল্লাহর হুকুম আছে কিনা নাই, আল্লাহ পাকের হুকুমগুলোকে প্রাধান্য দিতে হবে। যেই বিবাহ সম্পূর্ণ হয়, শুরুটা হয় আল্লাহ পাকের নাফরমানির মাধ্যমে, ওই বিবাহের মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্ট আর কি রইল? যেটার সূচনা হয় আল্লাহর অসন্তুষ্টির মাধ্যমে, নাফরমানির মাধ্যমে, সেই জিনিসের মধ্যে আল্লাহ পাকের খায়র বরকত থাকে না। এই জন্যই অধিকাংশ সন্তান দেখবেন বাবা মার কথা শুনে না। অধিকাংশ সন্তান দেখবেন, অনেক সন্তান এমন আছে বাবা মার গায়ে হাত তোলে, তোলে কি তোলে না? এমন আছে কি আছে না? অভাব নাই, অহরহর অহরহর। আপনি আপনার চারপাশে লক্ষ্য করলেই দেখতে পাবেন এমন মানুষের অভাব নাই। কেন আজকাল এমন সন্তান হচ্ছে? কারণ নাফরমানির মাধ্যমে যেই কাজের সূচনা হয়েছে তার ফলাফল তো খারাপই হবে। বুঝে রাখবেন, মনে রাখবেন যে আল্লাহ রব্বুল আলামিনের খায়র বরকত সেখানেই থাকে যেখানে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করা হয়। যেখানে আল্লাহ পাকের নাফরমানি করা হয় সেখানে আল্লাহ রব্বুল আলামিনের খায়র বরকত, আল্লাহর রহমত থাকে না, আল্লাহ পাকের রহমত থাকে না। এজন্য হুকুম মানতে হবে কার? সর্বক্ষেত্রে হুকুম মানতে হবে আল্লাহ রব্বুল আলামিনের। যদি আল্লাহর হুকুমগুলো, আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে আল্লাহর হুকুমগুলো দুনিয়াতে আমল করে যেতে পারি, তাহলে কবরের তিন প্রশ্নের প্রথম প্রশ্ন যখন করা হবে যে মান রব্বুকা, তোমার রবকে, তখন বলা সহজ হয়ে যাবে রব্বুনা, আমাদের রব, আমাদের রব, রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। আমাদের রবকে আল্লাহ। তখনই বলা সহজ হবে এবং তখনই বলতে পারবে। এটা আমলের সাথে সম্পর্ক, এটা মুখস্থ করা, লিখে নিয়ে সম্ভব হবে না। এই জন্য ওই প্রশ্নের উত্তর যদি দিতে হয় আল্লাহ পাকের নাফরমানি থেকে বেঁচে থাকতে হবে। নাফরমানি থেকে বেঁচে থাকার, নাফরমানি যদি হয়ে যায় তাহলে আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহর কাছে কিভাবে তওবা করব? আল্লাহ রব্বুল আলামিনের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইতে হবে খালেস দিলে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, খাঁটি দিলে খাঁটি দিলে কায় মনোবাক্যে তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসো। গুনাহ করেছো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, সমস্ত বনি আদম এই ভুলের ঊর্ধ্বে নয়, ভুল হয়ে যায়, ভুল হয়ে যায়, গুনাহ হয়ে যায়। আল্লাহর নবী বলেন তার মধ্যে সবচেয়ে উত্তম হলো সে ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবচেয়ে উত্তম তো ওই ব্যক্তি যে নাকি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। সুবহানাল্লাহ। মানুষের মাধ্যমে ভুল হয়ে যায়, কেউ গুনাহের ঊর্ধ্বে নয়, আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি হয়ে যায়, গুনাহ হয়ে যায়, নাফরমানি হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর কাছে তোমরা তওবা করে গুনাহের পরে ফিরে আসো। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ জানিয়ে দেন যদি তোমরা তওবা করে আমি আল্লাহর কাছে ফিরে আসো তাহলে জেনে রাখো আমি আল্লাহ তোমাদের গুনাহকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। গুনাহ মাফ করে দিবেন কে? তওবা করে যদি ফিরে আসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলেন, আসা আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিব। শুধু তাই নয়, গুনাহগুলোকে এমনভাবে মাফ করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেন, আল্লাহর নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, তওবা করে যারা গুনাহের পর তওবা করে ফিরে আসে আল্লাহর কাছে, তারা এমন পূত পবিত্র হয়ে যায় যেন তাদের কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। যারা গুনাহের পরে তওবা করে ফিরে আসে আল্লাহর কাছে, আল্লাহ নবী বলেন তাদেরকে আল্লাহ এমন ভাবে মাফ করেন, এমন ভাবে ধুয়ে মুছে সাফ করে দেন যেন তাদের কোনো গুনাহই নাই। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গুনাহ ক্ষমা করে দিয়ে সীমাবদ্ধ থাকবো না ওরে বান্দা, আমি তোমাদেরকে আরো একটা জিনিস দান করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে আমি আল্লাহ জান্নাতে প্রবেশ করাবো, একদিন দুই দিনের জন্য নয়। আল্লাহ জানিয়ে দেন এমন জান্নাত, অন্য আয়াতের মধ্যে বলেন খালিদিনা ফিহা আবাদা, তারা চিরস্থায়ী জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ জানায় দেন এমন জান্নাত, এমন জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত আমি বান্দা তোমাকে দান করব যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। সুবহানাল্লাহ। আল্লাহ এমন জান্নাত দান করবেন যে জান্নাতের তলদেশ দিয়ে স্বচ্ছ কাচের ফ্লোর হবে, যেটা নিচ দিয়ে নহর প্রবাহমান হতে থাকবে, সেটা প্রকাশ্যে দেখা যাবে। সুবহানাল্লাহ। এমন জান্নাত কাকে দান করবে? গুনাহ করে, গুনাহ করার পর যারা ফিরে আসবে আল্লাহ এমন জান্নাত দান করবেন যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। এই জন্য তওবার দুই একটা দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করতেছি। আল্লাহ রাব্বুল আলামিনের এক বান্দা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে তার বিষয়ে অনেকবার বলেছেন। বর্ণনাকারী সাহাবী বলেন, একাধিকবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার কথা শুনিয়েছেন। নাম হলো তার কিফিল। নাম কি? কিফিল ছিল পূর্বেকার জামানার একটা নাফরমান। এই নাফরমান এতটাই নাফরমানির মধ্যে থাকতো, তার মাধ্যমে সমস্ত নাফরমানি হয়েছে। এমন কোন নাফরমানি নাই সে করে নাই। নবীজি বলেন, এমন কোন গুনাহ নাই সে করে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিফিল এমন ছিল যার মাধ্যমে সমস্ত নাফরমানি হয়েছে, সে সমস্ত নাফরমানি করত। একবার কিফিলের কাছে এক সুন্দরী মহিলা আসছে। কিফিলের ব্যবসা ছিল সুদে টাকা লাগানো। কিসে টাকা লাগানো? এখন অনেক এলাকায় আছে না সুদে টাকা লাগায়। এই কিফিল ছিল সুদে টাকা লাগাইতো, সুদে মানুষকে টাকা দিত আর সেখান থেকে লাভ খাইতো, লাভ। এই কিফিল সুদে মানুষকে টাকা দিত। এক মহিলা একবার তার কাছে গিয়েছে যে অর্থের জন্য, যে তুমি আমাকে কিছু ঋণ দাও। যারা সুদ দেয় তারা চিন্তা করে যে আমি কখনো ঋণ দিব না, ঋণ দিলে তো আর লাভ পাবে না, এজন্য কর্জে হাসানা দেয় না, বরং তারা কি দেয়? তারা সুদ দেয়, সুদের জন্য লাভ যেন নিতে পারে। তার কাছে যখন যখন ওই মহিলা গেল, মহিলা বলতেছে, তুমি আমাকে কিছু সুদের সুদের উপর টাকা নয় বরং ঋণ দাও। তখন ওই কিফিল চিন্তা করলো, আমি তো ঋণ দেই না। এবার মহিলা বলতেছে, না, আমার তো সুদে টাকা দেওয়ার কোনো অপশন নাই, তুমি আমাকে ঋণ দাও। এবার কিফিল চিন্তা করলো, যদি সুদ তার কাছে না দিতে পারি তাহলে সে একজন সুন্দরী মহিলা। কিফিল চিন্তা করলো তার ইজ্জতের হানি করা যায়। কিফিল ওই মহিলার সাথে পরামর্শ করলো যে ঠিক আছে, তোমার অর্থ আমি তোমাকে দিব, তবে নির্দিষ্ট দিনে তোমার সাথে জিনায় লিপ্ত হব। অভাবে স্বভাব নষ্ট একটা কথা আছে না?
এজন্য সে চিন্তা করলো এখন টাকা নিয়ে নেই, পরেরটা দেখা যাবে। মহিলা এবার টাকা নিয়ে চলে গেল। নির্দিষ্ট সময় যেদিন আসলো, ঠিক সময়ে ওই কিফিল যে প্রস্তুত, যে তোমার আমার যেই চুক্তি ছিল এই চুক্তি পুরা করো এখন। মহিলা ঘর থেকে কান্নাকাটির আওয়াজ শুরু করে দিল, কান্দা কান্দা কেঁদে দিল। কাদার পর ওই কিফিল জিজ্ঞেস করতেছে, কেন কাঁদতেছো? তোমাকে তো আমি জোর করি নাই, তোমাকে তো আমি জোর করি নাই, তোমাকে আমি বলেছিলাম তুমি রাজি হয়েছ, এখন তুমি কাঁদতেছো কেন? এবার ওই মহিলা বলতেছে, কিফিল শোনো, আমি কখনো জিনা করি নাই, আমি আল্লাহকে ভয় করি, আমি চিন্তা করতেছি আমি যদি জিনা করি আমি আল্লাহর কাছে কি জবাব দিব। কিফিলের এই সামান্য মহিলার কথাটা তার অন্তরের মধ্যে আঘাত পড়ল। সে সাথে সাথে আল্লাহর কাছে তওবা করলো আর মহিলাকে জানিয়ে দিল, তোমার প্রয়োজন নাই, তোমাকে যে টাকা দিয়েছি সেটা সদকা হিসেবে রেখে দাও, দান হিসেবে রেখে দাও। আর নিজেও তওবা করলো, আল্লাহ আমি যা গুনাহ করেছি আমাকে মাফ করে দেন, আমি আর কখনো গুনাহ করব না। এবার ওই কিফিল যখন কিফিলকে যখন এই তওবা করে যখন বাড়িতে ফিরে গেল, সে ঘটনাক্রমে ওই রাত্রে ইন্তেকাল করলো। এবার ইন্তেকাল করার পরে নাফরমান যখন, সুদখোর যখন এলাকার মধ্যে ইন্তেকাল করে, তখন এলাকার মানুষ খুশি হয় না বেজার হয়? খুশি হয়। ওই নাফরমান যখন, কিফিল যখন মৃত্যুবরণ করলো, তখন এলাকার মানুষ সবাই খুশি যে সুদখোর নাফরমান একটা মৃত্যুবরণ করেছে, তার চল্লিশা হবে, তিন দিনা হবে, চার দিনা হবে, চল্লিশা হবে, বছর বছর খাওয়ান খাওয়া যাবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে তো ওই দিন রাত্রেই তওবা করে, খালেস তওবা করে আল্লাহর কাছে ফিরে এসেছে, এটা তো কেউ জানে না। সকাল যখন হয়ে যায়, কিফিল মৃত্যুবরণ করার খবর যখন ছড়িয়ে পড়ে, আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই কিফিলের ঘরের দরজায় লিখে দিল, কিফিলকে কেউ নাফরমান বলো না, সুদখোর বলো না, কারণ সে তওবা করে আল্লাহর কাছে ফিরে এসে পুত পবিত্র হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য কিফিল সামান্য একটা কথায় তার জীবন পরিবর্তন হয়ে গেল। এজন্য এলাকার মানুষের জন্য এটা অনেক বড় রহমত, অনেক বড় রহমত এই মাহফিল। কোন কথায় কার জিন্দিগি পরিবর্তন হয়ে যায় বলা যায় না। আর এই জন্য এই আয়োজনের মধ্যে শামিল হয়ে গুনাহকে ক্ষমা করি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে।